দুই হাজার পঁচিশ সালের মতো দুই হাজার ছাব্বিশ সালেও আপনার একজন বড় ও সফল ইউটিউবার হওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, যদি কিনা আপনি কপি পেস্টের চিন্তা বাদ দিয়ে আপনার জন্য একটি পারফেক্ট ক্যাটাগরি বা নিশ সিলেক্ট করে এখনই কন্টেন্ট বানানো স্টার্ট না করেন। তো দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউব কাঁপাবে এমন পাঁচটি ইউটিউব চ্যানেল আইডিয়া বা নিশের উপরে আজকের এই ভিডিওটা। সো ভিডিওর কোনো পার্টই স্কিপ করবেন না, কেননা হতে পারে আপনি যে নিশের উপরে কাজ করতে আগ্রহী হতেন সেটাই আপনি স্কিপ করে ফেলেছেন। তো চলেন ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to it after a long time on our channel. তো কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। সো চলেন আন্দাজে চিল্লাচিল্লি বাদ দিয়ে দেখে ফেলি category number one, daily life vlog. So daily life vlog এই ক্যাটাগরির নাম শুনে আপনারা হয়তো বা বলতে পারেন এই ক্যাটাগরির নাম তো আমরা অন্যান্য ভিডিওতেও শুনেছি, তো আপনার ভিডিওতে স্পেশাল কি আছে? একটু ওয়েট করেন দেখাচ্ছি। নরমালি আমরা ডেইলি লাইফ ভ্লগ আপলোড করি এভাবে, Bangla thumbnail, Bangla title. But আপনারা হয়তো বা জানেন না যে আর্টিস্টিক রিফাত নামের একটা YouTube channel daily life Bangla vlog video foreign স্টাইলে আপলোড করে ইউটিউব কাঁপাচ্ছে। তো শুধুমাত্র আর্টিস্টিক রিফাতই না, তার মতো বাংলাদেশে আরো অসংখ্য ইউটিউবার ঠিক তাকেই অনুসরণ করে একই রকম ভাবে ইউটিউবে ভ্লগ ভিডিও আপলোড করছে। তো আপনারা চাইলে তাকে ফলো করতে পারেন এন্ড তার মতো করে ইউটিউবে ভ্লগিং স্টার্ট করে দুই হাজার ছাব্বিশ সালেই একজন বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন। তো এই ক্যাটাগরিতে অলরেডি আমিও একটা ইউটিউব চ্যানেল স্টার্ট করেছি, যারা নিয়মিত আমাকে ফলো করেন তারা হয়তো বা জানেন। সো স্ক্রিনের উপরে আপনারা আমার সেই চ্যানেল এবং সেই চ্যানেল আপলোড করা প্রথম ভিডিওর রেজাল্ট দেখতে পাচ্ছেন। আর্টিস্টিক রিফাতের মতোই ফরেন স্টাইলে বাংলা ভ্লগ ভিডিও আপলোড করে আমি আমার প্রথম ভিডিওতেই একশো প্লাস ভিউজ গেইন করেছি এবং এই ভিডিওর ইমপ্রেশনও আপনারা দেখতে পাচ্ছেন। সো লেট না করে আজ থেকেই কাজ করা স্টার্ট করেন। আর এই ক্যাটাগরিতে ডেডিকেটেড কোনো ভিডিও চাইলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। Category number two, gaming videos. আপনারা যারা গেমার রয়েছেন তারা অবশ্যই জানেন বর্তমান সময় ই স্পোর্টস কতটা ভাইরাল। পাশাপাশি বর্তমানে বাংলাদেশে গেম প্লে ভিডিওরও হাইপ উঠেছে সমান তালে। সো আপনারা চাইলে টুর্নামেন্টে করা game play video YouTube channel create করে আপলোড করতে পারেন, কেননা বর্তমান জামানা হচ্ছে ই স্পোর্টস এর জামানা, অর্থাৎ বাংলাদেশে বর্তমানে ই স্পোর্টস অনেক বেশি ট্রেন্ডিং এ চলতেছে। আগের বাংলাদেশ এখন আর নাই, কেননা আগে বাংলাদেশের গেমিং কমিউনিটিতে শুধুমাত্র স্ক্রিপ্টেড ভিডিওই চলতো আর গেম প্লে ভিডিওর ভিউজ ছিল একদম তলানিতে, কিন্তু বর্তমান সময়ে তা পুরো ভিন্ন রূপ ধারণ করেছে। স্ক্রিপ্টেড ভিডিওর ভিউজ একদম তলানিতে, অপরদিকে গেম প্লে ভিডিওর ভিউজ একদম আকাশচুম্বী। রেফারেন্স হিসেবে আপনারা ফ্লিকার, ব্লেড, কুট্টুস, ফ্রি তাদের চ্যানেলগুলো দেখতে পারেন। তো এইটা হচ্ছে আমার গেমিং চ্যানেল, যেখানে আমি আমার টুর্নামেন্টে করা গেম প্লে ভিডিও আপলোড করেছি, যার ভিউজ এবং ইমপ্রেশন এই মুহূর্তে আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। সো আজ থেকে গেমিং ভিডিও বানানো স্টার্ট করে দেন তারাই যাদের গেমিং এর উপরে ইন্টারেস্ট রয়েছে। Category number three, reaction video. এই ক্যাটাগরির ভিডিও বানানো যত সহজ, এডিট এবং ভাইরাল করাও ততটা সহজ। জাস্ট এই ভিডিও থাম্বনেইলটা আপনাকে একটু বেশি সময় নিয়ে এডিট করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কোন ধরনের ভিডিওতে আপনারা মেইনলি রিঅ্যাকশনটা দিবেন। বর্তমান সময়ের বেশ কিছু ভাইরাল ইউটিউব চ্যানেল রয়েছে, যেমন Omar on fire, family entertainment B D, এছাড়াও আরো অন্যান্য ফানি ইউটিউব চ্যানেল, যেগুলোর ভিডিওতে মাশাআল্লাহ অনেক ভালো পরিমাণের ভিউজ আসে। তো এই চ্যানেলগুলো যেহেতু ভাইরাল, তো তাদের থাম্বনেইলের একটা অংশ, পাশাপাশি তাদের নাম যদি আপনি টাইটেলে ইউজ করেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসার চান্স অনেকটাই বেড়ে যাবে। পাশাপাশি আপনি এই ধরনের ভিডিও জাস্ট দেখবেন এবং মাঝে মধ্যে ভিডিও পজ করে জাস্ট রিয়াকশন দিবেন, ব্যাস এতটুকুই আপনার কাজ। আর রিয়াকশন দেওয়ার সময় ভিডিওর যে যে অংশে আপনার ভুল হবে সেই সেই অংশ আপনি জাস্ট এডিটিং এর সময় কেটে দিবেন। আরেকটা বিষয় বলে রাখা ভালো, রিয়াকশন ভিডিও আপলোডের কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলো যদি আপনি পূরণ না করেন তাহলে আপনার কাছে মেইন ক্রিয়েটরের কাছ থেকে কপিরাইট কিংবা কপিরাইট স্ট্রাইক আসতে পারে। সো রিয়াকশন ভিডিও নিয়ে যদি কোনো ডেডিকেটেড ভিডিও চান তাহলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। Category number four, faceless tech channel. দাঁড়ান দাঁড়ান, পালাই যায়েন না। অনেকেই হয়তো ভাবতেছেন ফেসলেস টেক চ্যানেল বাংলাদেশে বসে কেমনে সম্ভব, যেখানে ইন্ডিয়ার জনসংখ্যা এত বেশি পরিমাণে হওয়ার পরও ইন্ডিয়ান ইউটিউবাররাই তাদের এক্সপেকটেশনের জায়গা থেকে ভিউজ পাইতেছে না, বাংলাদেশের ক্রিয়েটররা তো প্রায় ভিডিও বানানো ছেড়েই দিছে, তাহলে আমরা কেমনে ভিউজ পাবো? ইয়েস, এটাই আপনার চান্স। দেখেন বাংলাদেশের ইউটিউবাররা এই ক্যাটাগরিতে ভিডিও বানানো ছেড়ে দিছে, বাট বাংলাদেশের অডিয়েন্সদের মধ্যে যে সবাই এ ধরনের ভিডিও দেখা ছেড়ে দিছে সে বিষয়ে তো আপনি শিওর না। তো আপনার কাছে ফিফটি পার্সেন্ট চান্স রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে ফেসলেস টেক চ্যানেল ক্রিয়েট করে বড় ইউটিউবার হওয়ার স্বপ্ন পূরণ করা। কেননা বাংলাদেশে যারা এই ক্যাটাগরিতে ইউটিউব চ্যানেল অলরেডি ক্রিয়েট করেছে এবং পপুলারিটিও পেয়েছে তারা অবশ্যই এক্সপেরিয়েন্স। তাদের ছাড়ার কারণটা যেমন অযৌক্তিক নয়, আমার দেখানো পয়েন্টটাও কিন্তু তেমন অযৌক্তিক নয়। তাই আমি আপনাকে পুরোপুরিভাবে কনফার্ম করতে পারছি না যে দুই হাজার ছাব্বিশ সালে আপনি এই ক্যাটাগরিতে শাইন করতে পারবেন। সো এখন ডিসিশন আপনার হাতে। Let's jump to the last and final category, mobile apps and P C software review. তো এই ধরনের ভিডিও আপনারা সোহাগ থ্রি সিক্সটি এবং টেক টু the point সহ আরো বিভিন্ন ধরনের ইউটিউবারের চ্যানেলে হয়তোবা দেখেছেন। সো আপনারাও এরকম কিছু সিমিলার ভিডিও আইডিয়া জেনারেট করে এ ধরনের চ্যানেল কন্টিনিউ করতে পারেন। যেমন দুই হাজার ছাব্বিশ সালে স্টুডেন্টদের লেখাপড়া সহজ করবে এমন কিছু অ্যাপস, পিসির এমন কিছু চমৎকার সফটওয়্যার যেগুলো এর আগে আপনি কখনোই দেখেন, ব্যবসায়ীদের জন্য সেরা পাঁচটি অ্যাপস যা তাদের দৈনন্দিন ব্যবসার কাজ আরো সহজ করে তুলবে। তো এই ধরনের ভিডিও আইডিয়া বের করে আপনারা কন্টেন্ট বানানো স্টার্ট করতে পারেন। এর জন্য আপনি জাস্ট বসদের পুরাতন ভিডিও দেখবেন আর প্লে স্টোরে গিয়ে নতুন নতুন অ্যাপস ডাউনলোড করে ইউজ করে দেখবেন। তো কেমন লাগলো আজকের এই পাঁচটি সহজ ইউটিউব চ্যানেল আইডিয়া সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে এখনই জয়েন করে ফেলেন, কেননা সেখানে আমরা প্রিমিয়াম অ্যাপস এবং বিভিন্ন রকমের প্রিমিয়াম এডিটিং ম্যাটেরিয়াল একদমই ফ্রিতে শেয়ার করে থাকি। লিংক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, এখনই জয়েন করে ফেলেন। এছাড়াও অন্য কোনো ক্যাটাগরি বা ইউটিউব চ্যানেল আইডিয়ার উপরে যদি ভিডিও চান সেটাও নিচে কমেন্ট করে জানাতে পারেন। এন্ড আজকের শেয়ার করা ক্যাটাগরির উপরে যদি কোনো ডেডিকেটেড ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। বাই the way, আমি অলরেডি গেমিং ক্যাটাগরির উপরে একটা ডেডিকেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, যেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। সো যারা অলরেডি ডিসিশন নিয়েছেন যে গেমিং ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করবেন, স্ক্রিনে দেখানো থাম্বনেলের উপরে ক্লিক করেন। আর বাকিরা চাইলে আমার চ্যানেলে আপলোড করা এই ভিডিওগুলো দেখতে পারেন। তো যে যেটা দেখবেন সেটার উপরে ক্লিক করে দেন। দেখা হচ্ছে ওই ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।